হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। একজন শ্রোতা প্রশ্ন করেছেন, যারা বৈষ্ণব কৃষ্ণ ভক্ত তারা কি অন্য কোনো গোত্র বা অন্য কোনো জাতি বা অন্য কোনো সম্প্রদায় বা অন্য কোনো বংশের ছেলে মেয়েদের মধ্যে বিবাহ করতে পারেন? এই বিবাহ করলে তার বিধি কি? এখন বৈষ্ণব হয়েছেন, কিন্তু আগে তিনি ব্রাহ্মণ ছিলেন বা শূদ্র ছিলেন বা উঁচু কুলে বা নিচু কুলে কোনো বংশের অন্তর্ভুক্ত ছিলেন, তো এখন তিনি বৈষ্ণব হয়েছেন, এখন কি তারা নিচু বা উঁচু কুলের ছেলে মেয়েদের মধ্যে উভয় মানে দুইজনই বৈষ্ণব, তারা কি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন কিনা? আর এরকম বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে কি কোনো শিক্ষা এবং দীক্ষা গ্রহণ করার বাধ্যবাধকতা আছে কিনা, এ সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নটির উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর যখন আপনি শ্রবণ করছেন, আপনি যে তথ্য পাচ্ছেন জাস্ট আপনি একটু অন্যকে শেয়ার করে দিন, তাতে প্রচারের সহযোগিতা করার ফলে আপনিও ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে। আর যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই নিচের কমেন্টে প্রশ্ন করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে বর্ণাশ্রমের ভিত্তিতে সাধারণত যারা উঁচু কুলের পুরুষ, যেমন ব্রাহ্মণ কুলের ব্রাহ্মণ কুলের যার জন্ম হয়েছে, ব্রাহ্মণ বংশে যার জন্ম হয়েছে, তিনি বর্ণাশ্রম ধর্ম অনুসারে তিনি নিচু কুলোদ্ভূত কোনো কন্যাকে বিবাহ করতে পারেন। কিন্তু শূদ্র বংশে জন্ম হয়েছে কোনো পুরুষের, তিনি ব্রাহ্মণ বংশের কোনো কন্যাকে বিবাহ করতে পারেন না। এটা হচ্ছে বর্ণাশ্রম ধর্ম অনুসারে আমাদের বৈদিক রীতি।
কিন্তু যখন কেউ ভগবত ভক্তির স্তরে আসছেন তখন তিনি বর্ণাশ্রম ধর্মের ঊর্ধ্বে অবস্থান করেন। তাকে তখন এই ধরনের বর্ণাশ্রমের স্তরে তাকে আচরণ না করলেও সেটা কোনো নিন্দনীয় নয় এবং সেটা কোনো দোষ নেই। তিনি তখন আধ্যাত্মিক স্তরে আচরণ করছেন। শাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে, যেরকম ব্যাসদেবের পিতা পরাশর মুনি, তিনি ধীবর কন্যা সত্যবতীকে বিবাহ করেছিলেন। বিদ্যাপতি তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, যিনি নীলমাধবের সন্ধান করতে গিয়ে তিনি সেখানে এক শবর কন্যা ললিতাকে বিবাহ করেছিলেন। তিনি ব্রাহ্মণ ছিলেন, কিন্তু নিচু কুলে জন্মগ্রহণ হওয়া সত্ত্বেও এই শবর কন্যা ললিতাকে তিনি বিবাহ করলেন। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা আছে যে স্বয়ম্ভু মনুর কন্যা দেবহূতিকে কর্দমুনি বিবাহ করেছিলেন। কর্দমুনি অত্যন্ত উন্নত আধ্যাত্মিক চেতনা সম্পন্ন একজন ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তিনি ক্ষত্রিয় কুলোদ্ভূত রাজকন্যাকে বিবাহ করেছিলেন। তাই শাস্ত্রে বলা হচ্ছে, যখন কেউ ভগবত ভক্ত হয়ে গেলেন তখন তিনি বৈষ্ণব। বৈষ্ণবের নাহি জাতি কুলাদি বিচার। বৈষ্ণবের কোনো এরকম কুল নেই, বংশ বৈষ্ণব কোনো বংশজাত নয়। যিনি ভগবানের ভক্ত তিনি বৈষ্ণব। তার পূর্বের যতই দোষ থাকুক, নিচু কুলে জন্ম হোক, খারাপ কোনো কর্ম করুক, পাপ কর্ম করুক, কিন্তু যখন তিনি ভগবানের চরণে সমর্পণ করেছেন তার সমস্ত দোষ থেকে তিনি মুক্ত হয়ে যান। কেননা তিনি ইতিমধ্যেই ভগবানের নাম গ্রহণ করছেন, ভগবানের প্রসাদ গ্রহণ করছেন। অতএব তার ত্রুটি দর্শন করাটা একটি অপরাধ। বৈষ্ণবের নাহি জাতি কুলাদি বিচার। শাস্ত্রে বলা হয়েছে যে চণ্ডালপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। চণ্ডাল যদি তিনি ভগবানের ভক্ত হন তাহলে তিনি ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ, কিন্তু ব্রাহ্মণ যদি অবৈষ্ণব হন তিনি চণ্ডালের থেকেও তিনি অধম। শাস্ত্রের সিদ্ধান্ত। এবং শাস্ত্রে বর্ণনা রয়েছে যে অদ্বৈত আচার্য প্রভু তিনি যখন তার পিতৃশ্রাদ্ধের পাত্র তিনি হরিদাস ঠাকুরকে প্রদান করেছিলেন, তখন ব্রাহ্মণরা বিভিন্ন প্রকার অভিযোগ করেছিলেন।
কিন্তু শাস্ত্রে সেটা উল্লেখ রয়েছে যে হরিদাস ঠাকুর তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি হচ্ছেন সাক্ষাৎ ব্রহ্মার অবতার, তিনি হচ্ছেন এক মহান বৈষ্ণব। তার মুখে প্রতিনিয়ত হরিনাম উচ্চারিত হচ্ছে। চৈতন্য মহাপ্রভু তাকে নামের আচার্য রূপে উপাধি দিয়েছেন। তিনি অত্যন্ত উন্নত একজন ব্যক্তি। অতএব হরিদাস ঠাকুরকে যে অদ্বৈত আচার্য প্রভু তিনি শ্রাদ্ধের পাত্র দিয়েছিলেন, এটা তাকে ব্রাহ্মণরা নিন্দা করলেও তিনি শাস্ত্র সিদ্ধান্ত অনুসারেই তা করেছিলেন। অতএব কোনো পুত্র বা কন্যা যদি এখন তারা ভক্ত হয়ে যান, পুত্র যদি নিচু বংশের হন বা কন্যা যদি উঁচু বংশের হন, কিন্তু ভক্ত হয়ে গেলেন মানে তারা এখন একই গোত্রের অন্তর্ভুক্ত, অচ্যুত গোত্র। অতএব তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন, উঁচু কুলে কি নিচু কুলে, এটা দেখার কোনো প্রয়োজন নেই। সেই জন্য কৃষ্ণ ভক্তরা তারা এই প্রকার নিচু কুল বা উঁচু কুল নির্ণয় না করে তারা কৃষ্ণ ভক্তির অনুকূল যে কর্ম সেটাই তারা করেন। আর বিবাহের প্রকৃত উদ্দেশ্য কি সেটা প্রথমে জানা উচিত। বিবাহের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজন। কেন একজন স্ত্রীর পানি গ্রহণ করেন? এ সুসন্তান লাভ করার জন্য। আর সেই সুসন্তান কি করবেন? তিনি ভবিষ্যতে পিতামাতাকে মৃত্যুর পরে পিণ্ডদানের মাধ্যমে, শ্রাদ্ধের মাধ্যমে তিনি তাদেরকে উদ্ধার করবেন। কিন্তু এরকম পুত্রকন্যা যদি কৃষ্ণ ভক্ত না হন, তাহলে তারা পিতামাতার প্রকৃত মঙ্গল সাধন করতে পারেন না। হয়তো পিতামাতাকে ভরণ পোষণ দিলেন, কিন্তু মৃত্যুর পর তাদের পারলৌকিক ক্রিয়া, পরলোকে তাদের পাঠানোর জন্য যে তার একটি বিশেষ দায়িত্ব, পিতৃ ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য পুত্রকন্যাকে অবশ্যই পিতামাতার উদ্দেশ্যে যে পারলৌকিক ক্রিয়া সেটা অবশ্যই সম্পাদন করতে হয়। কিন্তু যিনি কৃষ্ণ ভক্ত সন্তান নন, তিনি তার পিতামাতাকে উদ্ধার করতে সক্ষম হবেন না। এই কারণেই পিতামাতাকে এমনভাবে এমন পুত্রকন্যার মধ্যে সম্বন্ধ স্থাপন করে বিবাহ করতে হবে যাতে তারা একটি সুসন্তান জন্ম দিতে পারেন এবং তারা যেন কৃষ্ণ ভাবনাময় যে গৃহস্থ জীবন তারা গড়ে তুলতে পারেন। এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
আর যারা কৃষ্ণ ভক্ত পুত্রকন্যা, তারা অত্যন্ত পবিত্র, তারা কোনো রকম নেশা করেন না, তারা কোনো রকম জুয়া খেলেন না, তারা অবৈধ স্ত্রী সঙ্গ করেন না, তারা কোনো আমিষ আহার করেন না। এই কারণেই যখন এইরকম নিষ্পাপ পুত্রকন্যা যারা বৈষ্ণব হয়েছেন, তাদের মধ্যে বিবাহের রীতি এটা অত্যন্ত সুন্দর একটি পন্থা। এর ফলে জগতের খুব কল্যাণ হবে, জগতে পবিত্র সন্তান আমরা পাব, পবিত্র মানুষ আমরা পাব, যার ফলে সমাজ গঠনে আরও সহায়ক হবে। এই কারণে মূল কথা হচ্ছে যে কৃষ্ণ ভাবনাময় আদর্শ গৃহস্থ জীবন যাপন করা। আমরা দেখি যে ভক্তিবিনোদ ঠাকুর কেদারনাথ দত্ত, তিনি হাই ক্লাস একজন অফিসার ছিলেন ব্রিটিশ পিরিয়ডে, ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি এমন একটি পুত্র জন্ম দিয়েছিলেন, পরবর্তীকালে তিনি ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের পরম শ্রদ্ধেয় গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি বিদগ্ধ পণ্ডিত ছিলেন, অত্যন্ত উচ্চ শিক্ষিত ছিলেন এবং তিনি মহান ভগবানের ভক্ত ছিলেন এবং তারই শিষ্য হচ্ছেন শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আর এই প্রভুপাদের পিতাও ছিলেন একজন মহান বৈষ্ণব, আর প্রভুপাদের মাও ছিলেন একজন মহান বৈষ্ণবী। তাহলে এরকম বৈষ্ণব এবং বৈষ্ণবীর মিলনে যে সন্তান জন্ম হয়েছে, সেই সন্তানের ফলে জগতের আমরা কি দেখতে পারি? অবশ্যই মঙ্গল সাধন হয়েছে। এই কারণেই বিবাহ করার আগেই অবশ্যই পুত্রকন্যাকে প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে অবগত হয়ে প্রকৃত শিক্ষা, প্রকৃত দীক্ষা গ্রহণ করার পরেই তাকে বিবাহ করা উচিত। অফিসিয়ালি হয়তো তিনি ইসকনের কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নেননি, কিন্তু তিনি ইসকনের সমস্ত শিক্ষা তিনি ফলো করছেন, চারটি পাপকর্ম বর্জন করছেন, ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করছেন, গ্রন্থ অধ্যয়ন করছেন, হরিনাম জপ করছেন। এরকম পবিত্রভাবে যারা জীবনযাপন করছেন, এই ধরনের পুত্র কন্যাদের মধ্যে অবশ্যই বিবাহের রীতি রয়েছে। যদি এখন পুত্র যদি দেখা যাচ্ছে তিনি দীক্ষিত রয়েছেন, কিন্তু কন্যা দীক্ষিত হননি, কিন্তু শাস্ত্রীয় বিধিবিধান পালন করছেন, তাহলে তারা বিবাহ করতে পারেন। বা কন্যা দীক্ষিত, পুত্র এখনো দীক্ষিত হয়নি, কিন্তু সমস্ত কিছু ফলো করছেন, তারা বিবাহ করতে পারেন। এভাবে অনেক ইসকন ভক্ত রয়েছেন যে তারা ছেলে মেয়েদের মধ্যে তারা বিবাহ করছেন, এটা শাস্ত্রসম্মত। সেই জন্য মূল কথা হচ্ছে যে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। বিবাহের এটা হচ্ছে মূল উদ্দেশ্য, যে যারা সংসার করবেন কৃষ্ণের সংসার, মায়ার সংসার নয়। সে সংসারে কোনো রকম অনাচার, অবিচার, পাপকর্ম সেগুলো থাকবে না। যেখানে পতি পত্নী, সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি সকলে মিলে খুব আনন্দে জীবনযাপন করবেন। যদি কৃষ্ণ ভক্ত সন্তান হয়, মানে পুত্রকন্যা উভয় যদি কৃষ্ণ ভক্ত হন, তাদের বিবাহের ফলেই এরকম সুন্দর একটি সংসার গড়ে উঠবে। কিন্তু বর্তমানে আমরা কি দেখি, বিবাহের পরেই কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে বিভিন্ন প্রকার ঝগড়া, বিভিন্ন প্রকার দ্বন্দ্ব এবং অন্তিমে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই স্বামী স্ত্রী পরস্পর কৃষ্ণ ভাবনায় ভাবিত হবেন এবং বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদেরও কর্তব্য হচ্ছে এই ধরনের দম্পতিদের কৃষ্ণ ভাবনায় সহযোগিতা করা, কৃষ্ণ ভাবনায় অগ্রগতির জন্য তাদেরকে সহযোগিতা করা। যদি শ্বশুর শাশুড়ি কৃষ্ণ ভক্ত হন আর নবদম্পতি তারা এত সিরিয়াসভাবে কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন না, তাহলে তাদেরও কর্তব্য হচ্ছে এই নবদম্পতিদের কৃষ্ণ ভাবনায় সহায়তা করা। এবং বাড়ির যারা ছোট শিশু রয়েছেন তাদের প্রতি স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে কৃষ্ণ ভাবনায় ভাবিত করা। এবং জ্যেষ্ঠদের উদ্দেশ্য হচ্ছে এরকম কনিষ্ঠদের কৃষ্ণ ভাবনায় ভাবিত করে কৃষ্ণ ভক্তির শিক্ষা দান করা। গৃহস্থের আর একটি কর্তব্য হচ্ছে অতিথি সৎকার। গৃহস্থের পারমার্থিক যে গৃহের পারমার্থিক পরিবেশ রচনা করা। ধরুন আপনার বাড়িতে সুন্দর বেডরুম আছে, সেখানে ভগবান রাধা মাধবের একটি ছবি রাখুন, শ্রীল প্রভুপাদের ছবি রাখুন এবং কীর্তন বাজান। এই ধরনের একটি পারমার্থিক পরিবেশ গৃহে রচনা করতে হবে। কিন্তু পক্ষান্তরে সেখানে যদি এরকম ভগবানের ছবি না রেখে কোনো রাজনৈতিক নেতার ছবি, কোনো খেলোয়াড়ের ছবি, কোনো ফিল্ম স্টারের ছবি রেখে দেন, তাহলে সেখানে চেতনাটা অন্য ধরনের হয়ে যাবে। তাই চেষ্টা করবেন বাড়ির গৃহের পরিবেশটি পারমার্থিক পরিবেশ রচনা করার জন্য। যারা আপনার আত্মীয় স্বজন আসছেন, অতিথি আসছেন, তাদের সুন্দরভাবে সেবা করার জন্য, তাদেরকে আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ করার জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে সবসময় অসৎ সঙ্গ থেকে দূরে থাকতে হবে। যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত নয় তাদের সঙ্গে মিনিমাম যতটা প্রয়োজন ততটাই মেলামেশা করা উচিত। আর বাড়িতে যখন থাকবেন বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন, চলাফেরা করছেন, চেতনা শুদ্ধ রাখার জন্য যেমন T V, cinema, mobile, news paper, এগুলো আমরা অনেক সময় ব্যবহার করে দেখি। তবে যতটা প্রয়োজন ততটাই আমাদের দেখা উচিত বা ব্যবহার করা উচিত, নাহলে কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তিতে এটা বাধা হবে। আর সেই কারণে আমাদের বিভিন্ন প্রকার যে ইউটিউবে আমাদের বিভিন্ন প্রকার প্রবচন, ভাগবত কথা, এটা আমরা শ্রবণ করে আমাদের যথাযথ প্রয়োগ করতে পারি মোবাইলের, আমাদের যথাযথ সময়ের। আর গৃহস্থদের অবশ্যই একটি বিশেষ গুরুত্বপূর্ণ কর্তব্য হচ্ছে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি গৃহস্থ আশ্রমে ছিলেন, ষোলো হাজার একশো আট জন পত্নী থাকা সত্ত্বেও তিনি ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে ইসকনে অনেক ভক্ত রয়েছেন, তারা বাঙালি আছেন, নন বেঙ্গলি আছেন, অনেক বিদেশি ভক্ত রয়েছেন আমাদের, যারা বাঙালি কন্যাকে বিবাহ করেছেন। যেমন অম্বরীশ প্রভু, আলফ্রেড ফোর্ড, তিনি একজন বাঙালি কন্যাকে তিনি বিবাহ করেছেন। আবার অনেক ভক্ত রয়েছেন আমাদের, যেমন ভীমা প্রভু, তিনিও বাঙালি কন্যাকে বিবাহ করেছেন। আবার অনেক বাঙালিরা রয়েছেন যারা বিদেশি কন্যাকে বিবাহ করেছেন। তো এইভাবে বিভিন্ন বংশের ছেলে মেয়েদের মধ্যে বিবাহ করার রীতি রয়েছে। এর মূল তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন তিনি উপস্থাপন করেছেন ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে। অধর্মাভি ভবাৎ কৃষ্ণ প্রদর্শন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর। অধর্মাভি ভবাৎ কৃষ্ণ প্রদর্শন্তি কুলস্ত্রিয়, স্ত্রীরা যদি অধর্মের দ্বারা প্রভাবিত হয় তাহলে তারপর কি হবে? অধর্মাভি ভবাৎ কৃষ্ণ প্রদর্শন্তি কুলস্ত্রিয়, স্ত্রীদের চরিত্র অধর্মের দ্বারা যখন কলুষিত হয়ে যায় তখন তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। প্রদর্শন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর, স্ত্রীদের চরিত্র যখন কলুষিত হয়ে যায় তার ফলে তারা যে সন্তান জন্ম দেয় তা হয় বর্ণসংকর। তাই কলিযুগে বর্ণসংকর সন্তানদের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যার জন্য সমাজের কোথাও শান্তি নেই। শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত এই গর্ভাধান সংস্কার যথাযথভাবে পালন না করা হচ্ছে, গর্ভাধান সংস্কারের মাধ্যমে সন্তান জন্ম না দেওয়া হচ্ছে, ততক্ষণ সমাজে প্রকৃত সুখ শান্তি আনন্দ আশা করা যায় না। তাই দিন দিন যে যুদ্ধ, কলহ, হত্যাকাণ্ড বেড়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বর্ণসংকর সন্তানের জন্ম হচ্ছে। এই কারণেই কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেওয়ার মাধ্যমেই সমাজের প্রকৃত শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব। সেই জন্য যে সমস্ত ব্যক্তিরা এখনও আপনারা ইসকনের সঙ্গে যুক্ত হননি, আপনারা ইসকনের সঙ্গে যুক্ত হন। অনেকের ভুল ধারণা যে ইসকনের ভক্ত হলে ভক্ত মেয়ে পাওয়া যাবে না, বা মেয়ে ভক্ত হয়ে গেলে ভক্ত ছেলে পাওয়া যাবে না। অতএব যে সমস্ত বাবা মা এভাবে ছেলে মেয়েদেরকে নিরুৎসাহিত করছেন কৃষ্ণ ভক্ত হতে, আমি আশা করব তারা নিরুৎসাহিত করবেন না, ছেলে মেয়েদের উৎসাহিত করবেন তারা যেন কৃষ্ণ ভক্ত হয়। ধরুন আপনার কন্যা যদি কৃষ্ণ ভক্ত হয়, তাহলে যে পুত্রের সঙ্গে আপনার কন্যার বিবাহ হবে তিনি একজন চরিত্রবান পুত্র হবেন। তিনি কোনো নেশা নেশাখোর হবেন না, নেশা করবেন না, তিনি মাংসাহার করবেন না, অবৈধ কোনো নারীর সঙ্গ করবেন না। তাহলে আপনার কন্যা তিনি একজন ভালো পুরুষকে বিবাহ করবেন। তেমনি আপনার পুত্র যদি কৃষ্ণ ভক্ত হয়, সেই পুত্র এমন একটি কন্যাকে বিবাহ করবে যে কোনো অন্য কোনো পুরুষের সঙ্গে যে অবৈধ মেলামেশা করছে না, যে আজে বাজে সঙ্গ করছে না, আজে বাজে খাবার খাচ্ছে না। তো এরকম কন্যাকে যখন আপনার পুত্র বিবাহ করবে, তাহলে আপনার গৃহে একজন সুসন্তান জন্ম হবে, কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম হবে। আর এই সন্তান জন্ম হওয়ার ফলে আপনার সমস্ত কুলকে উদ্ধার করবেন। সেজন্য মনের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব রাখবেন না যে আমরা এখন কৃষ্ণ ভক্ত হয়ে গেছি, কিন্তু আমরা ব্রাহ্মণ ছিলাম, ব্যানার্জি ছিলাম, চ্যাটার্জি ছিলাম, এখন আমার পুত্রকে বিবাহ করার জন্য এই ব্যানার্জি বা চ্যাটার্জি ব্রাহ্মণ কুলের বংশের কন্যাকেই কন্যাকেই চাই, তাছাড়া হবে না। বা আমার মেয়ে তিনি আমরা ব্রাহ্মণ বংশের, তাই আমার মেয়ের সঙ্গে ব্রাহ্মণের ছেলের সঙ্গে বিবাহ দিতে হবে। এই ধরনের মনোভাব আমাদের ত্যাগ করতে হবে। কেননা শাস্ত্রে এই ধরনের কোনো রীতি নেই যে ভক্ত হয়ে গেলে আপনাকে সেই আগের মতো যে ব্রাহ্মণের মেয়ের সঙ্গে বিবাহ হবে বা ব্রাহ্মণের ছেলের সঙ্গে বিবাহ হবে বা ক্ষত্রিয় ছেলের সঙ্গে বা ক্ষত্রিয় মেয়ের সঙ্গে বা শূদ্রের মেয়ের সঙ্গে বা শূদ্রের ছেলের সঙ্গে, এরকম কোনো রীতি নেই। তখন কৃষ্ণ ভক্ত হয়ে গেলেন, পূর্বের চ্যাপ্টার পুরো ক্লোজড। এখন আপনারা হচ্ছেন অচ্যুত গোত্র। ভগবানের শ্রীকৃষ্ণের পাদপদ্মে যখন শরণাগত হয়েছেন তখন জাতিকুল সবকিছুর যে বিচার এটা ত্যাগ করে আমাদের শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য, কৃষ্ণ ভক্তির জন্য, সুখে শান্তিতে সংসার জীবন পালন করা এবং সুসন্তান জন্ম দেওয়া, এই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই নিয়ম পালন করে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে ভগবত ভক্তি অনুশীলন করে গৃহে জীবনযাপন করলে আমাদের এই জীবনে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো এবং জগতের কল্যাণ হবে এবং ভবিষ্যতে আমরা ভগবানের নিত্যধামে গমন করতে পারবো। হরে কৃষ্ণ।